প্রচুর বৃষ্টি হইতো, বৃষ্টির জন্য জনসমাগমও কম হইতো। আলহামদুলিল্লাহ, এই বছর আমরা অত্যন্ত সুন্দর পরিবেশে ঈদের নামাজ পড়তে পেরেছি। রৌদ্রও নাই, গরমও কম এবং বৃষ্টিও নাই। হ্যাঁ, হালকা সুন্দর একটা পরিবেশের মধ্যে আমরা নামাজ আদায় করতে পেরেছি। এই নামাজ আদায় করে আমরা সারা বিশ্বের মুসলমানদের জন্য, মুসলমানদের কল্যাণের জন্য আমরা দোয়া করেছি। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা মুসলমানদেরকে যেন ওই কুরবানির উসিলায়, হজের উসিলায়, হ্যাঁ, এবং এই ঈদের দিনের উসিলায় সমবেত, যেভাবে আমরা সমবেত হয়েছি, বায়তুল্লাহ শরীফে সমবেত হয়েছে হাজী সাহেবানরা, আর প্রত্যেক এলাকার মাঠে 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 মুসলমানরা সমবেত হয়েছে একই কাজে, একই উদ্দেশ্যে। এরকমভাবে আমরা প্রার্থনা করি সারা বিশ্বের মুসলমানদেরকে আল্লাহ তাআলা ঐক্য, মুসলমানদের ভিতরে ঐক্য গড়ে তোলেন। আজকে যদি মুসলমানদের ভিতরে ঐক্য থাকতো, তাহলে আমাদের উপর এই ইহুদি দখলদার বাহিনী ফিলিস্তিনি মুসলমান ভাইদেরকে, ফিলিস্তিনি মা বোনদেরকে, শিশুদেরকে এইভাবে জঘন্যভাবে গণহত্যা করতে পারতো না। আর আজকে বিধর্মীরা এবং বিশেষ করে ইহুদি এবং খ্রিস্টান জাতি, সবাই কুফরি জাতি মিলে আমাদের এই মুসলিম জাতির উপরে, আমাদের চোখের সামনে আমাদের একটি দেশ, ফিলিস্তিন একটি দেশ, সেই দেশকে দখল করে দীর্ঘদিন যাবৎ তারা বেশিরভাগ জায়গা অবৈধভাবে দখল করে রেখেছে। কিন্তু সারা বিশ্বের আমরা মুসলমানরা নীরব, নিশ্চুপ, কিছুই আমরা করতে পারতেছি না, করি নাই। এই জন্য অত্যন্ত দুঃখের সাথে আমরা আমাদেরকে নিজেদেরকে ধিক্কার দিতে হয়। এই জন্য আমরা দোয়া করেছি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই ঈদকে উসিলা করে, অন্তত পক্ষে এই হজকে উসিলা করে, ঈদকে উসিলা করে, কুরবানিকে উসিলা করে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সারা বিশ্বের মুসলমানদের ভিতরে ইসলামী চেতনা, ইসলামী জাগরণ, ইমানি চেতনা, ইমানি জাগরণ আল্লাহ তাআলা তৈরি করে দেন, এই দোয়া এবং প্রার্থনা করি। হ্যাঁ, এরপরে বিশেষ করে আমাদের দেশ বাংলাদেশ যেন সুন্দর সুষ্ঠুভাবে বিভিন্ন দেশের কর্তৃত্ব এবং দখলদারিত্ব থেকে মুক্ত থেকে যেভাবে এগিয়ে যাচ্ছে, আল্লাহ তাআলা যেন সুন্দরভাবে আরো অগ্রগতি উন্নতির দিকে নিয়ে যান। এজন্য আমরা বিশেষ করে বাংলাদেশিদের জন্য, বাংলাদেশি ভাইদের জন্য, আমাদের নিজেদের জন্য আমরা দোয়া করেছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন এবং সারা বিশ্বের মুসলমানদেরকে আল্লাহ তাআলা হেফাজত করেন, এই দোয়া করি। মুসলমানদের জান, মাল, আবরু, ইজ্জত, ইমান, আমল, ফিলিস্তিনের যে করুণ অবস্থা, আর অন্যান্য দেশের মুসলমানদের উপরে যে করুণ অবস্থা অতিবাহিত হচ্ছে এবং হইতেছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এর থেকে যেন আমাদেরকে মুক্তি দান করেন। আমরা যেন সারা বিশ্বের মুসলিমকে এক কাতারে, এক সুরে, এক তালে চলার তৌফিক, চলতে পারে, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।